আমরা দেখতে পেলাম ভাই গোল্ডেন ক্যাটারার, মানে সব গোল্ডেন গোল্ডেন দেখতে পাচ্ছেন সাজানো রয়েছে এখানে। আর এখানে কিন্তু ভাই আজকে যাদের বিয়ে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আজকে ডেট এবং টিম গোল্ডেনের এখানে মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে এবং আজকে কার কার বিয়ে হয়েছে সেই নাম্বারও নামও দেওয়া রয়েছে। আর চলে আসুন ভাই সামনে। ভাই দেখতে পাচ্ছি এখানে সামনে কিন্তু ভাই গণপতি বাবা বিরাজমান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সামনে গণপতি বাবা রয়েছে। ভাই আজকে প্রণাম করে গণপতি বাবাকে আমরা আজকের মানে ব্লগটা শুরু করছি আর কি। চলো।
আর ভাই দেখতে পাচ্ছেন আপনারা সামনে কিন্তু এত সুন্দর লাইটিং করে সেলফি পয়েন্ট করা হয়েছে ফটো তোলার জন্য।
তো ভাই ফাইনালি কিন্তু গেটের সামনে দেখতে পাচ্ছ কাকা এই ধরনের ভাই সবাইকে কফি বানিয়ে খাওয়াচ্ছে, গরম গরম একবারে তৈরি হচ্ছে এখানে। আর এখানে সব কাপে সাজানো রয়েছে ভাই। ভাই কি দেখতে পাচ্ছ এটা একটু কমিয়ে দিলাম ভাই, এতটা খেলে ভাই আর অন্য কিছু খাবার খাওয়া যাবে না।
খোপড়ি তোড় খোপড়ি তোড় সালে কা
ও ওয়াও ওয়াও ভাই সত্যি।
ফাইনালি কিন্তু আমরা এক কাপ কফি খাওয়ার পর মুডটা খুব ফ্রেশ হলো। তারপর আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন ডিজে সেট আপ রয়েছে ড্যান্স করার জন্য। আর এখানে কিন্তু অসাধারণ সাজানো হয়েছিল আজকে।
তো ভাই দেখতে পাচ্ছেন এখানে সামনে কিন্তু রয়েছে এখানে এন্ট্রি এখনো পর্যন্ত হয়নি। আজকের হিরো হিরোইন যারা রয়েছে তাদের এন্ট্রি হয়নি। তো ভাই চলো সামনেটা দেখা যাচ্ছে, চলো এখানে কিন্তু ভাই আজকের মানে বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে ভাই একদম স্টেজের সোজাসুজি সামনেই। আর এখানে কিন্তু বাঁ সাইডে দেখুন ভাই এখানে কিন্তু খাওয়া দাওয়া চলছে, টোটাল বুফে সিস্টেম আইটেম আজকে রয়েছে। আর সামনে আসুন। আর এই যে ভাই স্টেজ ভাই সামনেই ভাই দেখতে পাচ্ছ এই ধরনের স্টেজ কিন্তু এখনো পর্যন্ত প্রায় রাত্রি সাড়ে দশটা বাজতে চললো, এখনো পর্যন্ত কিন্তু হিরো হিরোইন এসে পৌঁছায়নি। ভাই আজকে কিন্তু এখানে স্যালাড থেকে রেডি আজকের মানে মেনু। আর এখানে স্যালাড রয়েছে এখানে। দাদা এটা কি আছে ভাই? এখানে কাটলেটের মধ্যে কিছু দেখতে পাচ্ছি, রুমালি রুটি আছে। আর এখানে কি আছে তড়কা, তড়কা আছে এখানে মিক্স তড়কা, ফ্রাইড রাইস। এখানে কিন্তু রয়েছে ভাই চানা মশলা, এখানে চিকেন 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 কারি রয়েছে এখানে। আর ভাই এখানে কিন্তু ফ্রুট স্যালাড, পাপড়, এখানে কিন্তু ভাই মিষ্টি রয়েছে, এটাও সেম সেম দুটো। এখানে গোলাপ জামুন, ওখানে কিন্তু রসগোল্লা। ভাই কিন্তু আজকের আইটেম এখানে শেষ। তো ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছ ভাই ভেজ পকোড়া, এটা ভেজ পকোড়া তো?
হ্যাঁ, এটা ভেজ।
আচ্ছা ভেজ পকোড়া, চলে আসো ভাই এখানে ভেজ পকোড়া। এখানে কিন্তু ভাই क्या है? दारू का चाट है,
चाट चाट आलू
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
चाट टिकिया।
आलू चाट, अबे दारू चाट है। चलिए सॉरी भाई कोई बात नहीं,
क्यों वाला है रे?
चलिए कोई बात नहीं भाई। तो यहाँ पे देख रहे चाट ভাই, এখানে ফুচকা আছে ভাই, এখানে কিন্তু দই ফুচকা, মিষ্টি ফুচকা, আর এখানে টিকা মানে ঝাল চাটনি দিয়ে ফুচকা ভাই। টোটাল কিন্তু ফুচকার আইটেম দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু সামনে ভাই এখানে সামনে ভাই কিন্তু এখানে কফি স্টল রয়েছে। আসো ভাই, চলো। मैडम नमस्ते। बोल रहे हैं हम यूट्यूबर है, फूड ब्लॉग करते हैं। आप फूड ब्लॉगर है, फूड ब्लॉगर।
हे भगवान, ये क्या हो रहा है?
खाना ट्राई हो गया? हेलो मैडम, खाना ट्राई हो गया? कैसा था बताइए थोड़ा।
बहुत अच्छा था।
अच्छा था ना? सब कुछ ट्राई कर लिए हैं।
हाँ।
তো ভাই আসো, ফাইনালি আরো কিছু জানা যাক একজন কাছ থেকে। दादा, खाना हो गया? कैसा टेस्ट है बताइए। बढ़िया है। चलिए भाई, दादा तो बोला ही बढ़िया है।
ফাইনালি কিন্তু আমরা প্লেট নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ঘড়ির কাঁটায় বাজে এখন এগারোটা। আর ভাই এখানে দেখতে পাচ্ছেন স্যালাডের মধ্যে নিয়ে নিলাম শসা আর গাজর। তারপরে সামনের দিকে গিয়ে দেখছি আরও কী কী রয়েছে। আজকে কিন্তু এমনিতেও অনেকটাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার দাবার সেরে বাড়ি ফিরতে হবে। এখানে কিন্তু ভাই সামনেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে আপনার ভেজিটেবল চপ, আর এখানে ছিল রুমালি রুটি, আর তার সাইডে ছিল তড়কা। ভাই তড়কাটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে, একদম পুরো একদম গাঢ় গাঢ়। আর এখানে কিন্তু ছিল ফ্রাইড রাইস। ভাই এইটুকুন প্লেটের মধ্যে এত কিছু খাবার ধরানো খুবই মুশকিল, কিন্তু অল্প অল্প করে নেব, সবগুলো ট্রাই করব। তো ভাই এখানে সামনের দিকে চলে আসলাম চানা মশলা নেওয়ার জন্য। চানা মশলাটা মানে সেন্টটা এত সুন্দর লাগছিল ভাই, কি বলবো, স্মেলটা অসাধারণ আসছিল। আর ভাই এখানে ছিল কিন্তু আজকের পাঞ্জাবি চিকেন বানানো হয়েছিল। চিকেনের গ্রেভিটা দেখতে পাচ্ছেন গাঢ় গাঢ় একদম চিকেন কষা। আর এখানে আমি একটা লেগ পিস দেখে নিয়ে নিলাম, দাদা তার নিজের পছন্দের দু পিস দিল আর আমি আমার পছন্দের এক পিস নিলাম। তো ভাই সাইডে আরও কী কী আছে দেখা যাক, চলুন। আর ভাই কিন্তু রাইসটা কিন্তু ভাই সত্যি দেখতেও অসাধারণ লাগছিলো, ঝুরঝুরে হয়েছিল একেবারে। আর এখানে কিন্তু ভাই রয়েছে যতদূর সম্ভব মিষ্টি। তো এখানে রয়েছে আপনার ফ্রুট স্যালাড সাইডে দেখতে পাচ্ছি, তারপর রয়েছে পাঁপড়, তারপরে ওইদিকে রয়েছে গোলাপ জামুন এদিকে ছিল। আর ভাই আমরা মিষ্টিটা স্কিপ করে দিলাম, আর এখানে পাঁপড় নিয়ে নিয়েছি। ভাই চলো একটা ফাঁকা জায়গা দেখে বসে খাওয়া যাক, আপনাদের খেতে খেতে রিভিউ দিচ্ছি কেমন খাবার কোয়ালিটি, কেমন টেস্ট। আর ভাই সামনে তো ডিজে বক্সের লাইটিং এত লাগছে চোখে, মানে বা কী বলবো ভাই, রাত্রিবেলায় ঘুমও পেয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি বাড়ি ফেরার পালা এখন। তো ভাই চলুন, একটা ফাঁকা টেবিল পেয়ে গেছি, এখানে খাবার দাবারটা রিভিউ দিচ্ছি আপনাদের। তো ভাই ফার্স্টে তো প্লেট ভরিয়ে নিয়েছি, ভাই কোনটা থেকে শুরু করবো বুঝতে পারছিলাম না। তো ফার্স্টে আমরা ভেজিটেবল চপটা একটু খেলাম। ভেজিটেবল চপটা খেতে অসাধারণ ছিল, একেবারে ভিতরে একদম ঠাসা করে ঠাসা পুর দেওয়া রয়েছে, একদম ভর্তি ভর্তি পুর। আর এখানে কিন্তু ভাই আমরা একটু রুমালি রুটি ছিঁড়ে নিয়েছি। আর পাঁপড়টা রাখার জায়গা পাচ্ছিলাম না, মানে প্লেটটা এই ছোটো হয়ে গেছে তো ভাই চানা মশলার সাথে রুমালি রুটিটা ছিঁড়ে অল্প করে খাওয়ার পর ভাই ও হো অসাধারণ লাগলো, সত্যি দারুণ লাগলো। আর ভাই তারপরে কিন্তু এখানে ছিল চিকেন কষা, এটা কখন খাবো ভাবছিলাম। তো ফাইনালি একটু চিকেন কষা আর মানে ঝোল গ্রেভিটা আর হচ্ছে আপনার রাইসটা নিয়ে অল্প করে মেখে ভাই খাবার মুখে চালান করে দিলাম। ভাই সত্যি কিন্তু অসাধারণ লাগছে, মানে কোনো জবাব হবে না ভাই। পাঞ্জাবি চিকেনের যে সেন্ট বা কোয়ালিটি ভাই, রান্না এ ওয়ান হয়েছে, কোনো কথাই হবে না। কিন্তু পুরো হলটা ডেকোরেট করেছে গোল্ডেন ক্যাটারের টিম। ভাই আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে। অবশ্যই।